Celebrity look যদি চাও আজকে কালেকশনটা অবশ্যই দেখতে হবে। আজ থেকে শুরু হচ্ছে টোটালি পূজা কালেকশন। যা যা ভিডিও আপকামিং আসছে প্রত্যেকটা বলতে পারি এক সে বার্গার এক। পুজো আসছে, নতুন তো দিতেই হবে, একঘেয়েমি কালেকশন আর পাবে না। তোমরা সবাই জানো এখন হচ্ছে ইন ট্রেন্ড মার্কেটে ফেন্ডি, যেটা কিন্তু আজকে আমি পরেই বসে পড়েছি। জিনিসটা কেমন লাগছে অপূর্ব বললেও কমাবে। দেখো আমি সত্যি মানে জুয়েলারিও পরিনি, নর্মাল একটা ইয়াররিংস একটা চেন পরেই বসেছি, তাতেই এত সুন্দর লাগছে। যখন তোমরা সেজে গুজে পরবে নিজেকে সুন্দরী অপরূপা, মানে কি লাগবে কোনো বলার ভাষা নেই। বুকিং প্রসিডিওরটা বলে দিই। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। Confirm booking, no cancellation, no COD, full পেমেন্টে বুকিং যাবে, কোনো পেমেন্ট টেমেন্ট নিয়ে কেউ কিছু বলবে না, হোল্ড করাবে না। ইনস্ট্যান্ট যারা পেমেন্ট করতে পারবে তারাই বুকিং করাবে। ইনস্ট্যান্ট মানে আজকে, মানে আজকের মধ্যেই, কালকে যেন না হয় তাহলে তারা বুকিং প্লেস পাঠাবে না। তোমরা যখন নিতে পারবে, অথচ ব্যাংকে টাকা থাকবে, তোমরা মনে হচ্ছে যে আমি এখন শাড়িটা কিনতে পারি, তখন তোমরা আমাদের স্ক্রিনশট পাঠাও, তখন যদি প্রোডাক্টটা অ্যাভেলেবিলিটি থাকে অবশ্যই তোমাকে দেওয়া হবে। কিন্তু এখন বুকিং করে 5-6 দিন পর বা দিদি 10 তারিখে, দিদি 8 তারিখে, এই ব্যাপারটা কিন্তু কেউ করো না। তো বেশি কথা বাড়াবো না। আজকে পিওর ফেন্ডি পরে নিজেকে একদম সেলিব্রিটি লুক ফিল করছি। এটা পুরো কিন্তু পিওর ফেন্ডি ম্যাটেরিয়ালটা, যারা পিওর সংক্রান্ত জানো এটা আলাদাই কস্ট, মানে অনেক হাই কস্টের একটা শাড়ি। কেন বুঝতেই পারছো, পরেই বসেছি। এটা উইথ বিপি আছে, প্রত্যেকটা কিন্তু বিপি আছে, দেখে নাও মুখে সেখানে আনো। এই দেখো 6.50 মিটারে পুরো আছে। আমি বলছি একদম লাইট সুদিং, একদমই কালার, I soothing colour, সেটা হচ্ছে স্কাই ব্লু কালার। কালার দিয়ে আমি একটু দেখানো শুরু করি, দুটো কালার আগে পরপর দেখিয়ে দিচ্ছি, যেগুলো একদম সিমিলার টু কালার, সেই কালার গুলো দেখে নাও। প্রথমে দেখে নাও, এটা হচ্ছে বাটার কালার, এটা হচ্ছে চন্দন কালার। এই দুটো কালার হয়তো অনেকে কনফিউজ হতে পারো, তাই জন্য পাশে এসে দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, এটা কিন্তু একদম মিষ্টি পিচ কালার, এটা হচ্ছে মেহের মফ কালার, ঠিক আছে? একটু বলবো অপশন দিয়ে পারলে বুকিং করো, সিমিলার কালার আছে, একদম প্রপার ল্যাভেন্ডার, আর এটাও ল্যাভেন্ডার কিন্তু এটা একটু ডার্ক ল্যাভেন্ডার, এইটা light lavender, dark lavender, okay. আচ্ছা দাঁড়াও, আর হচ্ছে কোনটা বললে, এটা না, এটা যাচ্ছে একদম chocolate maroon colour and this one wine colour. একটু বলবো ফেন্ডি আইডিয়া যাদের নেই তারা একটু বলবো শাড়িটা একবার নিয়ে দেখো, পাগলা হয়ে যাবে, এইটুখানি বলতে পারি। চকলেট কালার, ওয়াইন কালার, আর সিমিলার কিছু কালার আছে মুকেশ?
না, গ্রিন আর ব্ল্যাক।
না, গ্রিন আর ব্ল্যাক কোথায়, একদমই আলাদা, সেপারেট। ঠিক আছে, স্টার্ট করে দিচ্ছি।
না, আমি দুটো দেবো।
আমি যেটা পরেছি পিওর ফেন্ডি, আগে প্রাইসটা বলে দিই, বুকিং প্রসিডিওর বলে দিচ্ছি।
গ্রিনটা দেখো।
প্রাইস যাবে অনলি অ্যান্ড অনলি 999, 999, shipping free all over India. সবাইকে বলছি যারা পার্সেল পাচ্ছ ওপেনিং ভিডিও একটু কষ্ট করে করো, 72 hours product dispatch time. যেটা দিয়ে স্টার্ট করবো ইয়েলো কালার, Brightness overload, এটা একদমই কিন্তু সেলিব্রিটি কালেকশন। এই কালেকশনটা তোমরা Bollywood তোমরা দেখেছো যে এই কালেকশনটা ভীষণ ট্রেন্ডে এখন, এটা যে কোনো সেলিব্রিটিরা পরে একদমই পড়ছে। আমি হচ্ছে প্রথমে ইয়েলো কালার দিয়ে খোলা শুরু করছি, একটাই আমি খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা খুলবো না because এগুলো তো পুরো খুলে দেখাবো, এরকম খুলে দেখাবো হালকা।
এরকম তো খুলে দেখাবো।
ওকে, এগুলো প্রত্যেকটা কিন্তু যাচ্ছে পিওর ফেন্ডি 999। এটা আছে একদম গোল্ডেন ইয়েলো, পিওর পিওর একদমই পিওর।
পুরো প্লেন কিন্তু, ঠিক আছে, সব পুরো প্লেন।
এটা কিন্তু সেমি ফেন্ডি নয়, সেমি ফেন্ডি হলে এই প্রাইসে আসতোই না। এটা পিওর ফেন্ডি, এটা যদি হালকা একটা স্টোন ওয়ার্ক দিয়ে দেওয়া হয় 3000-এর উপরে দাম বিক্রি হচ্ছে পিওর ফেন্ডিটা, তাহলে বুঝে নাও যে এটা ম্যাটেরিয়ালটা কত হাই রেঞ্জের। এগুলো একদমই নিউ, একদমই মার্কেটে নতুন এসেছে, এগুলো আলাদা করে কিছু বলার নেই। আমি যেটা পরেছি yellow colour, sky blue colour, আর যেটা দেখাচ্ছে একদম গোল্ডেন ইয়েলো, প্রাইস আছে 999। প্রত্যেকটা বিপি আছে রানি, আমি আর বিপি দেখাচ্ছি না। তো এই হচ্ছে ফার্স্ট কালার, দেখে নাও, আলাদা করে কালার বা গ্লেস নিয়ে কিছু বলার ভাষা নেই। এবারে যেটা দেবো, এটা আর একটা আছে না, ওকে, এটা হচ্ছে চেরি রেড কালার, একটা আছে মরুন, ওটা বোঝা যাবে, একটা চেরি রেড।
হুম
এবার বলছে এগুলো কিন্তু আমি যেহেতু খুলে দেখাচ্ছি আমাদের ফোল্ডেই যাবে, কেউ কিন্তু প্রপার ফোল্ড আশা রাখবে না। কেন বলছি দেখো, আমি শাড়িগুলো খুলে দেখাচ্ছি, তারপর যদি মনে করো যে একদম প্রপার ফোল্ডে যাবে, একদমই কিন্তু সেটা পসিবল না। এগুলো একদমই পিওর ফেন্ডি, ভাজে ভাঁজ পরা ইম্পসিবল। এগুলো দেখো খুলেই গেল, এখানেই খুলে গেল। আমি তোমাদের কি দেখাবো দাঁড়াও, মানে এতই সফট, এতই লাইট ওয়েট যে যখন তোমরা পরবে নিজে, আর একটু বলবো সুন্দর করে এডি জুয়েলারিতে পরা ট্রাই করো, জিনিসটা আরো সুন্দর লাগবে, জিনিসটাকে আরো সুন্দর লাগবে। এই যে এটাই যাচ্ছে, এটা না রেডের সাথে মিষ্টি মিষ্টি পিঙ্ক পিঙ্ক টোন আছে না মুকেশ, খুব সুন্দর পিওর ফেন্ডি, প্রাইস আছে 999, shipping free all over India.
হুম
Second colour option দিয়ে বুকিং করার চেষ্টা করো, কারণ একদম সিমিলার সিমিলার কালার আছে। এবারে যাচ্ছে এটা ওয়াইন কালার, ওয়াইন কালারটা দেখাচ্ছি, যারা যেটা লাগবে অপশন দিও, নিজের পছন্দের কালার পেতে গেলে অবশ্যই একটু টাইম দিয়ে বুকিং করো। এই যে উফ, কি ভালো এটা, ইয়েলোটা, এটা অপূর্ব অপূর্ব, মানে মারাত্মক সুন্দর, বিশ্বাস করবে না। পিওর ফেন্ডি যখন তোমরা খালি চোখে দেখবে না, নিজেকে মানে কি একটা শাড়ি এসে গেল এখন, মানে মার্কেটে এই শাড়িটা আমাকে একটা নিতেই হবে। এই শাড়িটা তোমাদের কাছে, কারোর কাছে এখন ওয়ার্ড্রপে নেই। পিওর ফেন্ডিটা কি বলতো, এটা এখন হচ্ছে র ম্যাটেরিয়ালে এসেছে। যারা একদমই ডিজাইনারের ডিল করে, যারা একদম পিওর জিনিস নিয়ে ডিল করে, উইথ হচ্ছে হ্যান্ডওয়ার্ক যে স্টোন ওয়ার্কের শাড়ি ডিজাইনার পিস, যেগুলো প্রাইস রেঞ্জে স্টার্টিং হয় 7K থেকে, সেই শাড়িটাই কিন্তু এটা পিওর ম্যাটেরিয়ালে আছে, এর উপরে কারুকার্য করা হয়। এই যাচ্ছে তোমার হচ্ছে কালারটা অপূর্ব, প্রাইস আছে 999 মাত্র।
এটা অনলি, এটা অনলি, কারণ এই প্রাইসে পিওর ফেন্ডি পাওয়া ইম্পসিবল, নেক্সট টু ইম্পসিবল। এবারে যেটা দেবো তোমাদের আরেকটা, এটা হচ্ছে ডার্ক ল্যাভেন্ডার, একটা লাইট ল্যাভেন্ডার দেবো। আমি প্রথমেই ক্লিয়ার করেছি প্রত্যেকটা কিন্তু এরকম, মানে একটা বোঝা যাচ্ছে তো এফেক্টটা, এই এফেক্টটা পাবেই। এটা কিন্তু সীমার ব্যাপার না, এটা মাটেরিয়ালটাই কিন্তু এটা কিন্তু দেখে মনে হবে এটা সীমার, হয়তো মানে জিনিসটা ঝরে ঝরে পড়বে, একদমই নয়, এটা জিনিসটাই এটা, ওই জন্য পিওর ফেন্ডির ম্যাটেরিয়ালটা আলাদাই হয়। এই যাচ্ছে একদম ডার্ক ল্যাভেন্ডার, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 999 মাত্র। সেরা কালার, আমি যা যত কালার অপশন ছিল আমি সব আনিয়েছি। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে প্রিয়াঙ্কা পিওর ফেন্ডি আনো, তো তাই জন্য এটা আনা। এটা কিন্তু বলে দিচ্ছি ভীষণ লিমিটেড স্টক, আর এই কালেকশনে মার্কেট হবে আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। এবারে দেবো যেটা, এটা দিই না, একটা ডার্ক দিই। আচ্ছা এইটা নাও, মস গ্রিন। হাই কালারটা কি সুন্দর না, বোঝা যাচ্ছে কালারটা? গলা এত খুসখুস করছে। এ না, এই যাচ্ছে, এটা না শ্যাওলা গ্রিন বা মস গ্রিন যেটা তোমরা বলতে বোঝো সেই কালার। প্রত্যেকটা কিন্তু বিপি আছে, প্রত্যেকটার সাথে বিপি আছে, যেমন শাড়ি যাচ্ছে ঠিক সেই সেম জিনিসেই যাচ্ছে বিপি। এই যাচ্ছে তোমার মেহেন্দি গ্রিন কালার, যার যেটা লাগবে আজকে পিওর ফেন্ডি একটা হলেও ট্রাই করো, গ্যারেন্টি দিয়ে বলে যাচ্ছি, একটা নেওয়ার পর তোমরা আবার রিটার্ন ব্যাক আসবে প্রোডাক্টটা নেওয়ার জন্য, এইটুখানি আমার গ্যারেন্টি।
কি করছো? এটা হালকা দাও এবার।
একটা হালকা দেবো, এটা দিই।
হুম।
এটা হচ্ছে যাচ্ছে তোমার হচ্ছে যেটা ক্রিম কালার, মানে বাটার অফ হোয়াইট কালার। একটা কিন্তু চন্দনা দেবো, যার যেটা লাগবে সে সেটা নেবে। আর একটা এগুলো যদি বলেই দিচ্ছি, এখন কোনো প্রি বুকিং রিস্টকের কোনো গল্প নেই, কারণ এখন মার্কেটে এটা সাংঘাতিক ডিমান্ড, মানে মানে হরিণ লুট, তোমরা জানো তো যখন আমরা বাতাসে লুট দিই মানে মানুষ কিভাবে একদম হামলে পড়ে, ঠিক। আর এখন হচ্ছে এই ফেন্ডি সেম, মানে এক একজন 150, 200 কে 500 পিসে আমার চোখের সামনে নিয়ে যাচ্ছে। আমি অবাক হয়ে গেছি যে এত এত পিস, মানে এতটাই মার্কেটিং ট্রেন্ড। তাই জন্য বলছি রিস্টক প্রি বুকিং আমি এই মুহূর্তে দেবো না, যদি সেম কালার সেট পেয়ে যাই ভিডিওটা আবার রিপোস্ট করে দেবো, ঠিক আছে? কিন্তু কোনো এখন থেকে আমি বুকিং নেবো, এই 999 টাকা শাড়ির উপরে কোনো বুকিং যাবে না, প্রি বুকিং আসবে আবার ভিডিও দেবো, কিন্তু একটু টাইম সাপেক্ষ ব্যাপার বলেই দিচ্ছি। এটা মানে আমি কবে পাবো আমি নিজেও গ্যারান্টি নেই, কারণ এইভাবে বিক্রি হচ্ছে এখন এটা। এই যাচ্ছে একদমই যাচ্ছে butter colour, butter off white, price যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 999 অনলি। আবারও মেনশন প্লিজ অনলি, কারণ কিছু কিছু প্রোডাক্ট অনলি বলতে হয়, এটা পিওর ফেন্ডি ঠিক সেরকম একটা প্রোডাক্ট। ও এটা উজালা টাইপ অফ কালার না, এটা উজালা যে কালারটা হয় না, একটু পার্পলিশ যে ব্লু টাইপ কালার। উফ, এই কালারটা জানি না তোমরা ক্যামেরা ওই পারে কেমন লাগছে, আমি তো মারাত্মক লাগছে। পিওর ফেন্ডি, প্রাইস অনলি 999। আবারও বলছি,
ব্লু কালার, ব্লু টোন আসছে, এটা উজালা কালারটা আসছে না, এখানে ব্লু একটা ভাব আসছে, পার্পল, কিন্তু এখানে এখানে ব্লু টোন।
এটা পার্পলিশ ব্লু আছে, আর আমি এপাশে পুরো ব্রিঞ্জাল পার্পল দেখছি, দেখো তো
ছাড়ো না,
এটা পুরো ব্রিঞ্জাল পার্পল। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 999। দেখো শাইন দেখো, আলাদাই সুন্দর, আলাদাই সুন্দর, উজালা ব্লু বললে বেটার। আচ্ছা, এবারে যেটা দিচ্ছি টিল ব্লু, ও এ নাও, এটা হচ্ছে ব্লাশ পিঙ্ক, ব্লাশ। এই সব অপশন দিয়ে পারলে নিও, একটু বলেই দিচ্ছি। ফেন্ডি এখন মার্কেটে, আবারও বলছি একটু নিয়ে দেখো। আমি অলরেডি আমি তোমার আমাকে দেখবে এই শাড়িটা, আমার মাও নেবে একটা। আমার মা এই শাড়িটা দেখে কাল মার্কেটে যখন গিয়েছিলাম প্রোডাক্টটা আনতে আমরা, তো আমরা যখন, আমি তো মেয়েকে নিয়ে গেছি, মাকে একা রেখে, মানে মেয়েকে নিয়ে যাওয়া পসিবল না, মাকে নিয়ে গেছিলাম। আমার মা দেখে বলছে আমি একটা নেবো। এর মধ্যে একটা কালার মা অলরেডি নিচ্ছে, সেটাই মেনশন করবো না, ইভেন আমিও নেবো। এই হচ্ছে কালার, ব্লাশ পিঙ্ক এর একটা টোন বোঝাচ্ছে। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের 999। এগুলো প্রত্যেকটা একটা দেখবে। ফেন্ডি ম্যাটেরিয়ালটা একটু বলে দিই, অনেকটা পিওর যে শিফন হয় তার সাথে যদি টিস্যু মিক্সড করা হয়, যে ম্যাটেরিয়ালটা আসে সেরকম। মানে আমি ফেন্ডি ম্যাটেরিয়ালটা একটু তোমাদের বোঝানোর সুবিধার্থে বলছি, অবশ্যই কিন্তু এটা টিস্যু শিফন নয়, আমি জিনিসটাকে তোমাদের বোঝানোর সুবিধার্থে বলছি। যদি শিফনের উপরে যদি তোমরা টিস্যু একটা শিমার এফেক্ট অ্যাড করো, যে জিনিসটা আসবে সেরকম। এটা কিন্তু শিফন নয়, এটা ফেন্ডি, একদমই আলাদা ম্যাটেরিয়াল। এবারে যেটা দেবো তোমাদের জন্য, এটা দিই, এই কালারটা একদম প্রপার ময়ূরকণ্ঠী কালার, আর এটা যাচ্ছে তোমার টিল ব্লু কালার।
ওটা আসছে না,
এটা আসছে না, আসতে হবে না এটা। এ নাও, এই যাচ্ছে কালারটা, মারাত্মক সুন্দর।
এটা গ্রিন টোন, এখানে ব্লু টোন আসছে, এটা কিন্তু গ্রিন টোন আছে, ঠিক আছে?
উফ, এই দেখো গ্রিনের সাথে ব্লু, একদম যেটা ময়ূরকণ্ঠী কালার যেটা আমি বলি সেই কালারটা।
এই দেখো, এই পিছনটা দেখলে বুঝতে পারবে, পিছনটাও ব্লু, পিছনটা
এই যে একজন Bollywood সেলিব্রিটি পরার পর, হ্যাঁ এটা মার্কেটে ইন ট্রেন্ড।
এটা আসছে না, এটা কিন্তু কালারটা আসেনি, ঠিক আছে? তোমরা ওই যা বলছে সেই নাম হিসাবে করো, না কোনোভাবেই আসছে না।
এবার এই দেখো, যাই হোক, এই হচ্ছে কালার, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 999।
চলো, কত সুন্দর গ্রিন টোন আছে কিন্তু।
এটা one of the best colour, এটাই কিন্তু আমার নজর, আমার মায়ের, আমার দুজনেরই। এবার মা যদি এটা নেয় আমি অন্য নেবো। এবার যাচ্ছে তোমাদের মিষ্টি ব্লাশ, ওটা হচ্ছে ব্লাশ দিয়েছি না, এই সরি সরি একটু মুখে শাসো। এটা পিচ কালার, এটা ব্লাশ কালারটা, এটা ব্লাশ পিঙ্ক, এটা পিচ, ওইটা আলাদা, আমি সব ডিফারেন্স বলে দিচ্ছি।
আর ওইটা
এ না, এই যাচ্ছে তোমাদের, এটা ব্লাশ পিঙ্ক, ওটা পিচের সাথে আছে। কারণ হঠাৎ করে দেখলাম, দাঁড়াও ভাঁজগুলো না একটু, আমি কিন্তু আবারও বলছি ভাঁজ আমাদের ফোল্ডে যাবে, ভাঁজ কিন্তু আমরা আমাদের ফোল্ডে পাঠাবো। এই যাচ্ছে ব্লাশ পিঙ্ক, তার সাথে একটা কিন্তু একটা গোল্ডেনিশ আবার টিস্যু মানেই এই দু ফ্রেন্ডি মানেই এই আফাটা থাকবে। এই যাচ্ছে কোয়ালিটি, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 999, shipping free all over India. Black না দিলে হয়, ফেন্ডিতে ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক, মানে ব্ল্যাকে লাগছে দেখো।
চারকোল ব্ল্যাক কিন্তু এটা, জেড ব্ল্যাক।
আমি মনে হচ্ছে এখন রেডি, আমাকে যদি কেউ বলে প্রিয়াঙ্কা যাবি আচ্ছা কোথাও, আমি এই শাড়ি পরে বেরিয়ে যেতে পারবো, এমন একটা শোনা।
ঠিক করে।
কি মুকেশ এ না, এই যাচ্ছে কালার টোন, একদম ফেন্ডিতে যাচ্ছে 999, শিপিং ফ্রি।
হুম।
সিওডি কে লিখে লিয়ে প্লিজ মত হোয়াটসঅ্যাপ কিজিয়ে।
আবার একটা দিলে, হে ভগবান।
সেটা বলো। আচ্ছা এটা হচ্ছে মারুন কালার, এটা মারুন।
ওটা কিন্তু তোমার পিঙ্কিশ রেড ছিল, এটা মেরুন।
হ্যাঁ আমি একটা যখন এটা পরেছি না, সত্যি বলছি নিজেকে সাজতে হয়নি, আমি জিনিসটা কোনো জুয়েলারি পরিনি, খালি এই একটা চেন যেটা আমার সবসময় থাকার, কানে তো আমি এটা খুলি না, কারণ আমি অন্য কানে পরতে পারি না, ওই জন্য। মানে এই লুকটার সাথে যখন তোমরা এডি জুয়েলারি সুন্দর করে ব্লাউজ বানাবে, লোকে তাকিয়ে দেবে যে আর বলবে 999-এ এরকম শাড়ি। একটা ব্লাউজ আজকালকার দিনে ব্লাউজই কিনতে পাওয়া যায় না 2000 2500 টাকায়, সেখানে একটা এত পিওর ফেন্ডি একটা মাটেরিয়াল উপরে শাড়ি 999-এ পাওয়া সিরিয়াসলি ইম্পসিবল। এবার যাচ্ছে তোমাদের হচ্ছে এনো, এটা লাইট ল্যাভেন্ডার, একটা ডার্ক ল্যাভেন্ডার দিয়েছি, this one light lavender. প্রত্যেকটা সুন্দর, মানে আমি কালার ভীষণ চুজ করে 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 আনিয়েছি যাতে তোমরা একটু একটা না পেলে আরেকটা অপশন দিতে পারো, তাই না মুকেশ?
হুম।
অপশন কিন্তু দিয়ে দিতে পারবে, এমন সিমিলার টু সিমিলার কালার, যেমন এই ব্লাশ পিঙ্ক পিচ আর এই যে এই কালারটা অনেকটা সিমিলারের মধ্যে, যে যেটা পাবে সে সেটা পারলে নিয়ে নিও। এই আছে লাইট ল্যাভেন্ডার, যার লাগবে যেটা লাগবে ঝড়ের মধ্যে বুকিং করে ফেলবে। এবারে দেবো তোমাদের হচ্ছে এটা, এটা হচ্ছে চন্দন কালার। হ্যাঁ একটা কিন্তু বাটার অফ হোয়াইট দিয়েছি, this one চন্দন, সুন্দর সুন্দর সুন্দর, ভীষণ সুন্দর। এ নাও, এই হচ্ছে চন্দন কালার, যার লাগবে তাড়াতাড়ি বুকিং করে ফেলো, অপূর্ব সুন্দর। এবারে যাচ্ছে এটাও তোমাদের চকলেট কালার, একটা কিন্তু ওয়াইন দিয়েছি, এটা কিন্তু চকলেট কালার। এই কালার গুলো খুলছি আর আমি জানি না ক্যামেরায় কি ফিল করছো, আমি তো আজকে মুগ্ধ হয়ে শাড়িটাই দেখছি। দেখো কেমন লাগছে বলো। পুজোর জন্য যা মারাত্মক মারাত্মক কালেকশন ঢুকছে না, তোমরাই এখন বলবে যে প্রিয়াঙ্কা কেন মাথা নষ্ট করে দিচ্ছ। এখন থেকে পুজো শপিং করা শুরু করো, কারণ ব্লাউজ বানানোর ব্যাপার থাকে, কুর্তি ফুর্তি হলে একটা ফিটিং করলেই হয়ে যায়, কিন্তু শাড়ি ক্ষেত্রে কিন্তু ব্লাউজ ভীষণ ম্যাটার করে। একদম নিজের পছন্দের মতো ব্লাউজ পাওয়া যায় না এখনকার ব্লাউজ। টেলারদের কাছে এখন একটা ব্লাউজ বানাতে দিতেই 1-1.5 মাস লেগে যায়। সেখানে একটু বলবো এখন থেকে কেনা শুরু করো, না হলে পাবে না। এত সুন্দর শাড়ির সাথে তুমি এই ম্যাটেরিয়ালটাই খুঁজে পাবে না। তুমি এই ম্যাটেরিয়ালে থান যে খুঁজে তুমি যদি একটা ডিজাইনার ব্লাউজ বানাতে চাও তুমি পাবে না। তাই জন্য এর যে এর সাথে তো বিপি দিয়েছে, এটাই বানিয়ে নাও। একটা সুন্দর করে এখন বেরিয়েছে না, এরকম করে বানাও। এই জায়গাটা একটু ফোলা মতন থাকে না, উঁচু মতন, এরকম করে ব্লাউজটা বানিয়ে পুরো পরো, আর পারলে বোট নেক করে পরো, পিছনটা পুরো খোলা রাখো। যখন শাড়িটা পরবে আমি এরকমই বানাবো যদি বানাই, আমি ভেবেই রেখেছি শাড়িটা যখন কিনেছি। এটা হচ্ছে একদম ডার্ক কৃষ্ণ নীল ব্লু কালার দেখিয়ে দিলাম। এবার তাড়াতাড়ি করে বুকিং করো, না হলে পাবে না। এবার তোমাদের জন্য কিন্তু আবারও বলছি, পুজোর জন্য মারাত্মক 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 কালেকশন ঢুকে গেছে। সবে মাসে শুরু করেছে, যা যা কালেকশন বলেছিলাম মাসে শুরু করলে তোমাদের একদম প্রিমিয়াম শাড়ি দেবো, প্রিমিয়াম শাড়ি একদম ভিডিও আসতে চলেছে। তো পিওর ফেন্ডি লাভারদের বলবো তাড়াতাড়ি করে বুকিং করো। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। টাটা।